হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা রান্নার ভিডিও। তো আজকে আমি রান্না করছি কি বলো তো? হ্যাঁ, আলুর সাইজ দেখে হয়তো বুঝতে পেরেছো, মাটন রান্না করবো আজকে। তো মাংসের আলু বুঝতেই পারছো, তো মাংস বলতে আজকে মাটন। চিকেন তো রোজই করি, আজকে মাটন করছি কারণ আজকে মানে বর বাইরে কাজে গিয়েছিল, সে আজকে আসবে। তো বর আবার চিকেন খায় না, তোমরা তো জানো, সে মাটন খায়, তো তার জন্য আজকে মাটন রান্না করছি। মাটন করব আর সঙ্গে ফ্রাইড রাইস করব। অনেকদিন পর যেহেতু আসে, তো যার জন্য আর কি বাইরে এতদিন নাকি মাংস খায়নি, শুধু মাছ খেয়েছে। তো আজকে বললো যে মাংস নিয়ে আসো, আজকে মাংস খাই একটু। তো এই যে আমি নিয়ে এসে রান্না করছি। তো এদিকে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আগে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে তারপরে মশলাটা দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে মটন দিয়ে দেবো। মটনটা কষিয়ে তারপরে মটন রান্না করে রেখে দিয়ে তারপরে আবার করবো ফ্রাইড রাইস, মটন আর ফ্রাইড রাইস আজকে রেসিপি। তো দেখো এদিকে মটনটা দিয়ে মটনটাকে ভালো করে কষাচ্ছি, কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ব্যাস রেডি আমার মটন। তারপর ফ্রাইড রাইস করবো। ফ্রাইড রাইসের জন্য আমি সব কেটে রেখেছি, মানে একবারে সব কাটা বাছা একবারে করে নিয়েছি, করে নিয়ে তারপরে রান্না শুরু করেছি। আর আজকে জানো তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ আমার ভিডিওটা দিতেও অনেকটা লেট হয়ে গেছে। কারণ কি দেখো, একা হাতে আমাকে সব বাজার করে নিয়ে এসে রান্না বান্না করতে হচ্ছে, আবার এদিকে ভিডিও রেডি করতে হচ্ছে, তো একটু লেট হয়ে গেলো, তোমরা কিছু মনে করো না। তো এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য আমি হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর বিনস সবই এদিকে কেটে রেখেছিলাম, তো এগুলো ভাজা করে নামিয়ে দেবো। নামিয়ে রেখে তারপরে ভাতটা ভাজা করব। তো এদিকে দেখো আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো ভেজে নামিয়ে রেখে তারপরে এই যে ভাতটা ভাজা করে নিচ্ছি। আর ভাত দিয়ে তারপরে ভাতের উপরে গাজর ক্যাপসিকাম ভাজা দিয়ে এই যে উপরে ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেলো। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সবাই সবার পাশে থেকো। টাটা।